হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে বিভিন্ন ধরনের সরলরেখার লেখচিত্র সম্পর্কে আলোচনা করব এবং দুটি সরলরেখার সাধারণ সমীকরণ বা সাধারণ বীজ বা মূল বের করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, প্রথমে সরলরেখার সমীকরণের লেখচিত্র নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নিই আমরা আসলে কি কি সরলরেখার লেখচিত্র এখানে আঁকবো। প্রথমে আমরা যে সরলরেখার লেখচিত্র নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের অক্ষদ্বয়ের সমান্তরাল সরলরেখার সমীকরণ। আমরা জানি যদি এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা হয়, রেখার সমীকরণটির রূপ হচ্ছে আমাদের y equals to B আকৃতির একটি সমীকরণ। অর্থাৎ আমরা এটাকে এভাবে বলতে পারি যে আমাদের এই সরলরেখার প্রতি ক্ষেত্রে আমার y এর মানটি একটি হচ্ছে ধ্রুবক। তার মানে আমরা যদি এই সরলরেখাটির সমীকরণ আঁকতে চাই লেখচিত্রের মাধ্যমে, তাহলে আমাদের এভাবে y axis এবং x axis এভাবে দিয়ে দেওয়া থাকবে। আমরা ধরে নিই এরকম x অক্ষের সরলরেখার সমান্তরাল বা x অক্ষের সমান্তরাল একটি সরলরেখা হচ্ছে y equals to five. তাহলে এটাকে যদি আমরা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে আমাদের যে জিনিসটি করতে হবে, আমরা এক্সিসগুলো ঠিকমতো লিখে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে আমাদের বলা আছে যে এই সরলরেখাটি হচ্ছে y equals to five। তাহলে আমরা y অক্ষের ধনাত্মক দিকে, যেহেতু আমাদের ফাইভ হচ্ছে ধনাত্মক সংখ্যা, আমরা ধনাত্মক দিকে আমরা হচ্ছে পাঁচ ঘর যাব। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর যাওয়ার পর আমরা যেই বিন্দুটি পাবো এই বিন্দু বরাবর যদি আমরা এই x অক্ষকে বরাবর সমান্তরাল করে একটি রেখা টানি, তাহলে আমরা যেই সরলরেখাটি পাবো সেটি হবে আমাদের y equals to five সরলরেখার জ্যামিতিক চিত্র, যেখানে আমরা যে কোনো বিন্দু যদি নিই আমরা এই সরলরেখার উপর প্রত্যেকটি বিন্দুর যদি স্থানাঙ্ক ব্যবস্থা চিন্তা করি তাহলে প্রত্যেকটি বিন্দুর আমার কোটি আমার এখানে হচ্ছে গিয়ে ফাইভ করে।
এখন যদি আমাদের এই y is equal to five না থেকে আমরা ধরে নিচ্ছি যে আমাদের হচ্ছে y equals to minus two, মানে আমাদের একটি হচ্ছে ঋণাত্মক সংখ্যা আমার এখানে রয়েছে। তার মানে যদি ঋণাত্মক সংখ্যা যায় তাহলে আমরা ঠিক y অক্ষের আমরা ঋণাত্মক দিকে চলে আসবো। ঋণাত্মক দিকে আমাদের যেতে হবে হচ্ছে গিয়ে দুই ঘর, দুই ঘর যেয়ে আমরা আবার একটি হচ্ছে গিয়ে সোজা রেখা টানবো, যেটি হবে আমাদের y equals to minus two সরল রেখাটির সমীকরণ। এবং এই ক্ষেত্রেও আমার প্রতি ক্ষেত্রে বা এই সরলরেখার উপর প্রতিটি বিন্দুর যে আমাদের কোটি, এই কোটি হবে হচ্ছে কি আমাদের মাইনাস টু। এবারে আমরা দেখি যে এক্স অক্ষের সরলরেখার সমীকরণ আমরা দেখলাম, সমান্তরাল সরলরেখার সমীকরণ। এবার যদি আমরা আসি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা, তাহলে আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হচ্ছে আমাদের x is equal to a আকৃতির একটি সমীকরণ, যেখানে আমরা আগের বারের মতো বলতে পারছি, যেমন এখানে আমার হচ্ছে ওয়াই এর মান ধ্রুব ছিল, এখানে আমার সব ক্ষেত্রে এক্স এর মান বা আমাদের ওই সরলরেখার উপর কোনো বিন্দুর ভুজের মান সবসময় হচ্ছে ধ্রুব থাকবে। তাহলে এই সরলরেখাটি যদি আমরা আঁকতে চাই, বা আমি ধরে নিচ্ছি যে এরকম একটি সরলরেখা আমাদের হচ্ছে এক্স ইকুয়ালস টু থ্রি এবং আরেকটি সরলরেখা হচ্ছে এক্স ইকুয়ালস টু হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান। তাহলে এই দুটি সরলরেখা বা এই দুটি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখাকে আমরা আঁকার চেষ্টা করব। তাহলে আমরা আগের বারের মতো হচ্ছে এক্স এক্সিস এবং ওয়াই এক্সিসটি এঁকে নিচ্ছি। আমাদের এখানে প্রথম সরলরেখার সমীকরণ ছিল এক্স ইকুয়ালস টু থ্রি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে তিন। তাহলে আমরা এক্স অক্ষের ধনাত্মক দিকে তিন ঘর যাব এবং আমরা ঠিক এক্স অক্ষের উপর একটি লম্ব এই বরাবর টেনে দিব। তাহলে লম্ব বলতে আমরা এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি বোঝাচ্ছি। এবং এইখানের ক্ষেত্রে আমরা এক্স অক্ষের সমান্তরালের ক্ষেত্রে আমরা এটা কাজটা করতাম, এই বিন্দুটি থেকে এর উপর আমরা একটা হচ্ছে ওয়াই অক্ষের উপর লম্ব আঁকতাম। এবং দ্বিতীয় সরলরেখাটি হচ্ছে আমাদের x equals to minus one, যেহেতু আমার এখানে ধ্রুবক রাশিটির মান বা এ এর মানটি হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে এবার আমরা এক্স অক্ষের ঋণাত্মক দিকে আমরা মাইনাস ওয়ান পয়েন্টে যেয়ে আমরা এক্স অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করব। তাহলে যদি অঙ্কন করি তাহলে আমার এই প্রথম রেখাটি হবে এক্স ইকুয়ালস টু থ্রি এর জ্যামিতিক রূপ এবং দ্বিতীয় রেখাটি হবে আমার এক্স ইকুয়ালস টু মাইনাস ওয়ানের জ্যামিতিক রূপ। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে এক্স অক্ষের সমান্তরাল যে রেখাটি ছিল অর্থাৎ ওয়াই ইকুয়ালস টু বি, এই রেখাটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষের উপর লম্ব। তাহলে এক্স অক্ষের সমান্তরাল সরল রেখা আমার হচ্ছে ওয়াই অক্ষের উপর লম্ব এবং একইভাবে আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখাটি আমাদের হচ্ছে এক্স অক্ষের উপর লম্ব। তাহলে এটা আমাদের হচ্ছে এক্স অক্ষের উপর। এভাবে করে আমরা অক্ষদ্বয়ের সমান্তরাল সরলরেখার লেখচিত্র আঁকতে পারি। এবার আমরা দেখি যে আমাদের এমন একটি সরলরেখা যেটা হচ্ছে মূল বিন্দুগামী, অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে আমাদের এক্সিস সিস্টেমটা হচ্ছে এরকম X, X prime, Y, Y prime, যেখানে এটা হচ্ছে এক্স এর ধনাত্মক দিক, এটা ওয়াই এর ধনাত্মক দিক, এটা ঋণাত্মক এবং এটা ঋণাত্মক, এবং এটা হচ্ছে ও হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে মূল বিন্দুগামী সরলরেখা যেহেতু, তার মানে আমার সরলরেখাটি অবশ্যই এই ও বিন্দুগামী হবে এবং আমাদের বলে দেওয়া আছে এই সরলরেখার ঢাল হচ্ছে এম। তাহলে আমরা জানি এম সমান হচ্ছে গিয়ে ট্যান থিটা, অর্থাৎ আমার এই এম এর মানটি দিয়ে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা ত্রিকোণমিতির সূত্র অনুযায়ী জানি যে থিটা সমান সমান আমরা লিখতে পারি ট্যান ইনভার্স এম। তাহলে এখান থেকে আমি একটি থিটার মান পাবো যেটি হচ্ছে গিয়ে ডিগ্রি এককে আসবে। তো প্রথমে আমার যে কাজটি হবে, আমরা এই মূল বিন্দুতে এই থিটার মানটি অনুযায়ী ধরলাম যে আমাদের এই ক্ষেত্রে এম এর মান দেয়া ছিল হচ্ছে গিয়ে ওয়ান এবং এই সরলরেখাটি মূল বিন্দুগামী এবং তার ঢাল হচ্ছে এক। তাহলে ট্যান ইনভার্স ওয়ান যদি আমরা করি, আমরা জানি ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে থিটার মান পাচ্ছি হচ্ছে গিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে প্রথম ক্ষেত্রে এই সরলরেখার লেখচিত্র আঁকার জন্য আমরা মূল বিন্দুতে কম্পাস বা চাঁদার সাহায্যে আমরা একটি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল অঙ্কন করব। তাহলে আমরা যদি ফর্টি ফাইভ ডিগ্রি অঙ্কন করি, অঙ্কন করার পর আমরা যে সরলরেখাটি পাবো সেটি হবে আমার এই মূল বিন্দুগামী এবং এম ঢাল বিশিষ্ট একটি সরলরেখার সমীকরণ। এবার আমরা চলে আসি যে অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ জানা আছে এমন সরলরেখার সমীকরণ আমরা কিভাবে নির্ণয় করব। আমরা এর আগে গাণিতিক সমস্যায় আমরা ধরে নিতাম যে অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখাটা অনেকটা এরকম হবে এবং এরপরে আমরা সমীকরণ থেকে এই এ বিন্দু এবং বি বিন্দুটি বের করার চেষ্টা করতাম, কিন্তু এবার আমরা ঠিক উল্টো কাজটা করব। ধরে নেই আমাদেরকে একটি সমীকরণ দেওয়া আছে অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের সরলরেখার সমীকরণ, যেটার আকার ছিল আমাদের এক্স বাই এ প্লাস হচ্ছে ওয়াই বাই বি সমান হচ্ছে ওয়ান এই আকৃতি। তাহলে এখান থেকে আমরা বলতে পারতাম যে আমাদের এটি এক্স অক্ষকে আমাদের হচ্ছে এ কমা জিরো বিন্দুতে এবং এটি ওয়াই অক্ষকে আমার হচ্ছে গিয়ে জিরো কমা বি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এই এক্সিস সিস্টেমে যদি এই দুটি বিন্দু বসিয়ে দিতাম এবং বসিয়ে দিয়ে এই দুটি বিন্দুকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এই সরলরেখার লেখচিত্র পাই। যেমন আমরা ধরে নেই যে আমাদের কাছে একটি সরলরেখা দেওয়া আছে যেটি হচ্ছে five x plus ten y সমান হচ্ছে কি আমাদের ফিফটি। তাহলে এই সরলরেখাটিকে যদি আমরা এই আকারে নিয়ে আসার চেষ্টা করি তাহলে আমাদের উভয় পক্ষকে ফিফটি দ্বারা ভাগ করতে হবে। তাহলে five x by fifty plus হচ্ছে গিয়ে ten y divided by fifty সমান হচ্ছে ওয়ান। তাহলে এটাকে যদি কাটাকাটি করি তাহলে এখানে থাকবে হচ্ছে দশ, এখানে থাকছে হচ্ছে পাঁচ। তার মানে এটা সাধারণ আকার হচ্ছে গিয়ে এক্স বাই টেন প্লাস হচ্ছে গিয়ে ওয়াই বাই ফাইভ সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি এই সরলরেখাটি এক্স অক্ষকে টেন কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে জিরো কমা ফাইভ বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা এটাকে যদি আঁকতে চাই, আমরা ধরে নেই এটা আমার হচ্ছে এক্স এক্সিসের ধনাত্মক দিক, এটা ওয়াই এক্সিস, এটা আমার ওয়াই এক্সিসের ঋণাত্মক দিক, এটা হচ্ছে এক্স এক্সিসের ঋণাত্মক দিক। তাহলে যেহেতু এখান থেকে আমি বিন্দুটি পাই হচ্ছে গিয়ে একটি টেন কমা জিরো এবং আরেকটি বিন্দু আমাদের হচ্ছে জিরো কমা ফাইভ, তাহলে আমি ধনাত্মক দিকে দশ যাব। আমরা এখান থেকে ধরে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে আমার সেই টেন কমা জিরো বিন্দুটি এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর আমরা পাঁচ একক যাব, দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে আমার জিরো কমা ফাইভ বিন্দু। এবার যদি আমরা স্কেলের সাহায্যে এই দুটি বিন্দুকে যোগ করে দেই লেখচিত্রে, তাহলে আমরা যেই সরলরেখাটি পাবো সেটি হবে আমার এই সরলরেখার সমীকরণ বা অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ জানা আছে এমন সরলরেখার সমীকরণ। আবার অনেক সময় আমাদের অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের মানটি এককে দিয়ে দেওয়া থাকে। যেমন বলা হলো যে আমাদের কোনো একটি সরলরেখার এক্স অক্ষের খণ্ডিতাংশ এক্স অক্ষের খণ্ডিতাংশের মান হচ্ছে গিয়ে আমাদের মাইনাস টু এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশের মান হচ্ছে আমাদের পজিটিভ ফাইভ। তাহলে যদি এখন বলে দেয় যে এই সরলরেখাটির লেখচিত্র কীরকম হবে তা আমাদের বের করতে বলা হয়েছে। তার মানে যেহেতু এখানে বলা আছে যে এক্স অক্ষের খণ্ডিতাংশ হচ্ছে গিয়ে মাইনাস টু, তাহলে আমরা যদি ধরে নেই যে এখানে আমরা চিত্রটি আঁকছি, এটা আমাদের X axis, positive negative side, এটা ওয়াই এক্সিস। তাহলে আমাদের ফার্স্টে বলা আছে এক্স অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে দুই একক, মাইনাস দুই একক। তার মানে যেহেতু মাইনাস দেওয়া আছে তার মানে আমরা এক্স অক্ষের ঋণাত্মক দিকে দুই ঘর যাব। তাহলে এই এক ঘর গেলাম এবং হচ্ছে এই দুই ঘর গেলাম, তাহলে এটা হচ্ছে মাইনাস দুই। এবং বলা আছে ওয়াই অক্ষের খণ্ডিতাংশের একক হচ্ছে পাঁচ, তার মানে আমরা যেহেতু ধনাত্মক তাহলে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আমরা পাঁচ ঘর যাব, তাহলে এই জায়গাটা হচ্ছে গিয়ে বা এতটুকু দূরত্ব হচ্ছে আমার পাঁচ একক এবং এতটুকু দূরত্ব হচ্ছে আমার মাইনাস পাঁচ একক। তাহলে এই দুটি বিন্দুকে আমরা যোগ করলেও আমরা হচ্ছে এই সরলরেখাটি, যে সরলরেখাটি হচ্ছে এক্স অক্ষ থেকে হচ্ছে মাইনাস দুই একক এবং ওয়াই অক্ষ থেকে পাঁচ একক দৈর্ঘ্য কেটে নিচ্ছে, সেটিকে আমরা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারবো। আশা করি বন্ধুরা কিভাবে সরলরেখার বিভিন্ন সমীকরণকে আমরা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করছি সেই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এবারে চলো আমরা দুটি সরলরেখার সমীকরণের সাধারণ বিন্দু বা ছেদ বিন্দু নির্ণয় করি। আমরা যদি ধরে নেই যে আমাদের A one X plus B one Y সমান সি ওয়ান একটি সরলরেখা এবং A two X plus B two Y সমান সি টু আমাদের আরেকটি সরলরেখা, তাহলে আমরা যদি এদের লেখচিত্র অঙ্কন করে দেখি যে এরা আমাদের একটি কমন একটি বিন্দুতে এ বিন্দুতে ছেদ করছে, যেটি হচ্ছে এক্স কমা ওয়াই, তাহলে আমাদেরকে এই সমস্যায় বা এই তত্ত্বে আমাদের এই এ বিন্দুর স্থানাঙ্কটি বের করতে হবে। তাহলে আমরা প্রথমেই সমীকরণ দুটিকে লিখে নিচ্ছি যে প্রথম আমার সমীকরণটি ছিল এ ওয়ান এক্স প্লাস হচ্ছে বি ওয়ান ওয়াই সমান হচ্ছে আমাদের সি ওয়ান, এবং দ্বিতীয় সমীকরণটি হচ্ছে আমাদের সরলরেখার এ টু এক্স প্লাস হচ্ছে বি টু ওয়াই সমান হচ্ছে সি টু। এবং এই দুটি সরলরেখা মনে রাখতে হবে, এই দুটি সরলরেখা কখনোই একই সরলরেখা নয়, অর্থাৎ এদের সহগগুলোর অনুপাত অর্থাৎ A one divided by A two, B one divided by B two এবং C one divided by C two, এই প্রত্যেকটি মান কখনোই সমান নয়। যদি সমান হয়ে যেত তাহলে দুটি সরলরেখাকে আমরা বলতাম হচ্ছে একই সরলরেখা। এবার আমরা এটাকে যদি এক নং সমীকরণ দেই এবং এটাকে দুই নং সমীকরণ দেই, তাহলে এক ও দুই হতে আমরা বজ্রগুণন পদ্ধতিতে এই দুটি সমীকরণকে সমাধান করব। আমরা পাচ্ছি প্রথমে আমাদের থাকবে হচ্ছে এক্স চলক, এর নিচে থাকবে হচ্ছে গিয়ে B one into C two minus C one into B two বা হচ্ছে বি টু সি ওয়ান, এটা সমান হচ্ছে গিয়ে ওয়াই চলক, তাহলে আমার হচ্ছে A one C two minus হচ্ছে গিয়ে আমাদের দুঃখিত এ টু সি ওয়ান বিয়োগ হচ্ছে গিয়ে এ ওয়ান সি টু, এবং এটা সমান সমান হচ্ছে গিয়ে আমাদের ধ্রুব চলক হচ্ছে গিয়ে ওয়ান, তাহলে A one B two মাইনাস হচ্ছে এ টু বি ওয়ান। তাহলে আমরা যদি প্রথম অনুপাত এবং শেষ অনুপাত মানে তৃতীয় অনুপাতটিকে সমান হিসেবে ধরে নেই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি যে এখানে আমাদের হচ্ছে এক্স এর মান আসছে হচ্ছে গিয়ে B one C two minus হচ্ছে B two C one divided by A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান, এবং আমরা ওয়াই পাই আমাদের A two C one minus হচ্ছে A one C two divided by A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। তার মানে আমাদের যে সাধারণ বিন্দু বা ছেদবিন্দু ছিল এ এক্স কমা ওয়াই, তার স্থানাঙ্কটিকে আমরা বলতে পারি। তাহলে সুতরাং আমাদের সাধারণ বিন্দু সাধারণ বিন্দু বা আমাদের হচ্ছে ছেদবিন্দু স্থানাঙ্কটি আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে B one C two minus B two C one divided by A one B two minus হচ্ছে A two B one comma A two C one minus A one C two divided by A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান। এখানে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে আমাদের এই স্থানাঙ্কের যে হরে যে রাশিটি রয়েছে অর্থাৎ A one B two minus A two B one এর মানটি কখনোই আমাদের শূন্য হবে না। অর্থাৎ এখানে একমাত্র শর্ত আমাদের হচ্ছে A one B two minus হচ্ছে এ টু বি ওয়ান, এটা কখনোই শূন্য হবে না যদি আমরা এই ছেদবিন্দু বের করতে চাই। যদি এটা শূন্য হয়ে যায় তাহলে আমাদের এই রাশিটি আমার অসংজ্ঞায়িত হয়ে যায়, কারণ আমরা জানি আমরা শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করতে পারি না। তাহলে আমাদের এটা কখনোই শূন্য হবে না। একমাত্র একটি ক্ষেত্রেই আমাদের এই এ ওয়ান বি টু এবং এ টু বি ওয়ান অর্থাৎ প্রথম রাশির প্রথম সরলরেখার এক্স এর চলক এবং দ্বিতীয় সরলরেখার ওয়াই এর চলক থেকে যদি আমি হচ্ছে গিয়ে ওয়াই এর চলকের গুণফল থেকে যদি আমি হচ্ছে প্রথম সরলরেখার ওয়াই এর চলকের সহগ এবং দ্বিতীয় সরলরেখার এক্স চলকের সহগের গুণফল বিয়োগ করি, তাহলে সেই মানটি একমাত্র ক্ষেত্রে আমার হচ্ছে গিয়ে শূন্য হবে যদি আমাদের ওই সরলরেখাটি সমান্তরাল হয়। অর্থাৎ আমরা যদি ধরে নিতাম এই ক্ষেত্রে A one X plus B one Y সমান সি ওয়ান হচ্ছে এই সরলরেখাটি এবং A two X plus B two Y সরলরেখাটি যদি এরকম টাইপের একটি সমান্তরাল সরলরেখা হতো, তাহলে শুধুমাত্র সেই ক্ষেত্রে আমাদের এই মানটি আমার হচ্ছে শূন্য হতো, বা অন্যান্য সব ক্ষেত্রে যেসব সরলরেখার আমার ছেদবিন্দু রয়েছে তাদের ক্ষেত্রে এই মানটি কখনোই শূন্য হবে না। আশা করি বন্ধুরা কিভাবে আমরা দুটি সরলরেখার সমীকরণের ছেদবিন্দু বের করতে পারি তা তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো।